জলের লাইন ও নদী তখন আমি স্নান হয়ে যাইছি, আপনারা ফোন করছি না ওখানে, আমি নদীর থেকে স্নান হয়ে যাই, আমরা সব কাজ আমরা নদীর জল নাই। আমি এম এল এ কইছিলাম বলে দাদা ও লাস্টের ফিরে আবার যখন কাগজটা আমি দিয়া গেছি, লাস্টের ফিরে যখন আটটা দরখাস্ত দিছে দিছে বলে তাই না এদিনও আমার উচ্চ বাচ্চ কথাবার্তা করছেন, কুত্তার মতন দূর দূর করে আমার তারাই দিছেন, ফরম রাখছেন ঠিকই, দূর দূর করে তারাই দিছেন। অক্ষণ তুমি আমার করতে পারো, তুমি অক্ষণ করতে পারো, কইয়া লম্বাই ফিরে তুমি আমার ভিক্ষা দাও, তুমি আমার ভিক্ষা দাও, তুমি আমার এইসব আশীর্বাদ করো না, আমি মর্ম কইরা বাসমো কইরা, তুমি আশীর্বাদ করো না, তুমি মরতাম চাই, এইসব ব্যবহার করছেন। গেল এক কথা। আমি কি তাই না কইতাম নে, বলে দাদা শুনুন, আমরা গ্রাম আছে তো পাঁচটা বছর হয়েছে, আপনি তো একটা বড় গেলেন না গ্রামও, আমরা যে জল পাই না, রাস্তা না, এটা তো আপনার দেখার উচিত। তোমরা বাইরে বাইরে গিয়ে আমি দেখতাম নি, বাইরে বাইরে দেখতাম নি। আমি ওই লাস্টে কিন্তু আমি সত্য কথা কই, আমি কইছি যে কথা আমি অস্বীকার করি। বলে দাদা যখন আপনার লগে কথা কইছে আপনি কইছেন কি এমএলএ কয় কি জানি, আমি দুই হাজার কাগজও আমি সই করছি, এম এল এ নাই এই ডি এম অফিসে। আমি কইছি দুই হাজার না, আপনি পাঁচ হাজার করুন, এটা আমার দেখার ব্যাপার নাই। বিশ্ববন্ধে সপ্তাহে জনদরবার বয়, আমি নিজে গিয়ে কুট কথা হয়েছি, বুঝছেন নি? অথবা বিশ্ববন্ধে যাই হোক, আমার গ্রামের তো আমি হয়েছে গো, গ্রামেরটা গ্রামে দেখো আমার সান্ত্বনা দিছে, তাহলে কুকুরের ব্যবহার করছে না, বুঝছেন নি বাবা? এটা ওখানে এটা আমি আপনার কাছে জোড়া, বুঝছেন নি? তাই না যে ব্যবহার করছেন না, এই দুঃখ আমার জীবনও মিলত নাই, বুঝছেন নি? এখন আমি কিভাবে উপায় করবো? আমি যে না দেব না।
বাসা কোন জায়গা?
বাসা হতে হয় পাঁচ নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? আচ্ছা, কিতা হয়েছে আপনার সমস্যা কিতা?
আমার সমস্যা হইলো স্যার, আমার তো বাড়িটা ফতেখাই গ্রাম পাঁচ নম্বর ওয়ার্ড, অথবা এই যে গত ফ্লাড হয়েছে, ফ্লাডে তো তিন দিন জল আসলো, জল থাকার পরে আমি প্রধানরও জানাইছি, সবরে জানাইছি, কেউ আর আইয়া দেখাশোনা করছে না। বাড়ি বাইঙ্গা নদী ফার বাইঙ্গা সেরা আমি হতো নষ্ট হয়ে গেছি গা। এরপরে দিয়ে আমি গেছিলাম এম এল এর কাছে, এম এল এর কাছে গিয়ে আমি একটা দরখাস্ত লিখে দিছিলাম, নিয়ে আসে এম এল এর কাছে দরখাস্তটা দিছিলাম। দেওয়ার পরে সকালের সময় এম এল এ আমার কিতা কইছে, তোমার বাড়ি কই? ফরতে হয়, তুমি আর খেলে গেছো স্যার এরকম এরকম, তোমার খেয়ে বাড়াইছে, তোমার খেয়ে বাড়াইছে। ঘুম থেকে উঠে আমি ইয়ো ঠাকুর পূজা না দিয়ে আমি বেটিন মানুষের মুখ দেখি না, আর তুমি আইয়া সেটা আমার ওখানে তোমার ইয়ো আমারে মনুষ লাগাই লিছো, বুঝছো নি? কুশেট লাগাইছো, মনুষ না কুশেট লাগাইছো, তুমি আইয়া সেটা আমারে এম এল এ কইল কথাটা। আমি টুকটুকি লইয়া গেছি, আর একটা ছেলে লইয়া গেছি, দুইজন আমি টুকটুকি ও বাড়ির থেকে আমি রিজার্ভ নিছি।
তারপরে দিয়ে আমারে এমএলএ, তুমি কেন আইসো লাগে, তুমি কেন আইসো লাগে, তুমি কেন আইসো, তোমার খেয়ে ফাটাইছে। আমি কই বলে খেয়ে ফাটাইছে না, আমি ফরন্ডর কইয়াছি যে আমি আইছি। হ্যাঁ ফরন্ডরে ফাটাইছ, ফরন্ডে কি আমি তো চলাতেই রাখছি নি কেন টাকার, আমি কইরে দিলাইতাম কইরে দিলাইতাম, চলাতেই রাখছি নি কেন? আমারে কইল। কইয়া সেরিয়ার পরে দেশ কেন কয়, হ্যাঁ বালা রে বালা, আমি টাকার পাশে নিয়ে আমারে যে তুমি কাগজটা দিছ, আমি গলাত খবর দিতাম নি না আমি দয়ার বলাই দিতাম। আমার এইরকম ভাবে কথা কইল। কইয়া সেরে আমারে কইল, হ্যাঁ তুমি ইয়দা মাইল চিনো নি গো, দামাইল রেফ রুভ খেদ অদিবাস দামাইল মাল দাওনি। আমি কই আমি তো চিনি না। হ্যাঁ তুমি তা চিনো না। লগে লগে করছে ফরন্ডের কাছে ফোন, ফরন্ডের লগে মারছে। ফরন্ডে কইছে আমি তোমার কাছে না ফাটাইলে আমি কার কাছে ফাটাইম? হ্যাঁ আমারে খুদাইয়া উদাইয়া ফাটাই দিছে। ফরন্ডের লগে যা মাতবার মারছে, মারছে সেটা খুদাই উদাইয়া ফাটাই দিছে। ইয়ার পরে দিয়া ফুলার আমার ছেলেটাই কইছিল একটা কথা, একটা ছেলে আছে কি আমরা বাড়ির, ওই ছেলেটাই কইছিল স্যার এরকম এরকম, হাই হাই তুই কোথাও পড়াশোনা করছ, কোথাও পড়াশোনা করছ? সে কইছে আমি টুয়েলভ পাস করছি। কলমের আগা দিলে লাগছস না কলমের ফুটকি বাজি লাগছস কলমের।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven.